ভিডিওটি মনোযোগ সহ দেখো।
তুমি অবশ্যই শিখতে পারবে।
গ ঋকার গৃ হ গৃহ। ধ ঋকার ধৃ ত ধৃত। ম ঋকার মৃ খণ্ড ত মিত। ম ঋকার মৃ গ মৃগ। দন্ত ন ঋকার নৃ ত জফলা নিত্য। ব ঋকার বৃ ক্ষীয় বৃক্ষ। ক ঋকার কৃ ম রসিকার মি কৃমি। ক ঋকার কৃ মূর্ধন্য স রসিকার সি কৃষি। ম ঋকার মৃ ত জফলা রসুকার তু মৃত্যু। দ ঋকার দ্রি মূর্ধন্য স ট রসিকার টি দৃষ্টি। ব ঋকার বৃ মূর্ধন্য স ট রসিকার টি বৃষ্টি। প ঋকার প্রি মূর্ধন্য স ঠ আকার ঠা পৃষ্ঠা। দ ঋকার দ্রি ধ বিন্দু র দৃয়। ক ঋকার কৃ ত কৃত। ঘ ঋকার ঘৃ ত ঘৃত। ক ঋকার কৃ প আকার পা কৃপা। ঘ ঋকার ঘৃ মূর্ধন্য ন আকার না ঘৃণা। গ ঋকার গৃ হ দীর্ঘিকার হি গৃহী। ক ঋকার কৃ ত রসিকার তি কৃতি। ক ঋকার কৃ খণ্ড ত কৃত। ত ঋকার ত্রি মূর্ধন্য ন জ ফলা তৃণ। ম আকার মা ত ঋকার ত্রি মাতৃ। দন্ত স ঋকার শ্রী মূর্ধন্য স ট ঋকার টি সৃষ্টি।
ভিডিওটি মনোযোগ সহ দেখো।
তুমি অবশ্যই পড়তে পারবে।
গ ঋকার গৃ হ গৃহ। ধ ঋকার ধৃ ত ধৃত। ম ঋকার মৃ খণ্ড ত মিত। ম ঋকার মৃ গ মৃগ। দন্ত ন ঋকার নৃ ত জফলা নিত্য। ব ঋকার বৃ ক্ষীয় বৃক্ষ। ক ঋকার কৃ ম রসিকার মি কৃমি। ক ঋকার কৃ মূর্ধন্য স রসিকার সি কৃষি। ম ঋকার মৃ ত জফলা রসুকার তু মৃত্যু।
দ ঋকার দ্রি মূর্ধন্য স ট রসিকার টি দৃষ্টি। ব ঋকার ব্রি মূর্ধন্য স ট রসিকার টি বৃষ্টি। প ঋকার প্রি মূর্ধন্য স ঠ আকার ঠা পৃষ্ঠা। দ ঋকার দ্রি ধ বিন্দু র দৃঢ়। ক ঋকার ক্রি ত কৃত। ঘ ঋকার ঘৃ ত ঘৃত। ক ঋকার ক্রি প আকার পা কৃপা। ঘ ঋকার ঘৃ মূর্ধন্য ন আকার না ঘৃণা। গ ঋকার গৃ হ দীর্ঘিকার হি গৃহী। ক ঋকার ক্রি ত রসিকার তি কৃতি। ক ঋকার ক্রি খণ্ড ত কৃত। ত ঋকার ত্রি মূর্ধন্য ন জ ফলা তৃণ। ম আকার মা ত ঋকার ত্রি মাতৃ। দন্ত স ঋকার শ্রী মূর্ধন্য স ট ঋকার টি সৃষ্টি।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।